আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মুসলমানদের এই বর্তমান সময়ে সবচাইতে বড় যে দুর্বলতাটি রয়েছে সেটি হচ্ছে অনৈক্য। মুসলিমদের এই shia এবং sunni যে বিভাজন রয়েছে, এই বিভাজনকে ছাপিয়ে এটা কখনোই সম্ভব না যে মুসলমানেরা পুনরায় ঐক্যবদ্ধ হবে, বিশেষ করে আকীদার ক্ষেত্রে। কেননা আকীদার ব্যাপারে হক কিংবা বাতিল কোনো গোষ্ঠী তাদের জায়গা থেকে বিন্দু পরিমাণ ছাড় দিতে প্রস্তুত নয় এবং এটা অসম্ভব ব্যাপার যে কোনো shia মতাদর্শের ব্যক্তি কিংবা sunni মতাদর্শের ব্যক্তি একে অন্যের আকীদা গ্রহণ করবে। বিশেষ করে ইরানের ইসনে আশারিয়া শিয়ারা, তারা তাদের যে ইমামতি বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গা থেকে বিন্দু পরিমাণ ছাড় দিতেও তারা প্রস্তুত নয়। অন্যদিকে যারা sunni মতাদর্শে রয়েছেন, যারা কোরআনকে বিশুদ্ধ হিসেবে মেনে থাকেন, অনুসরণ করার চেষ্টা করে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে সম্মান করে থাকেন, তারা কখনোই পারবে না শিয়াদের কুফরি আকীদা, শিয়াদের সাহাবী বিদ্বেষী আকীদা গ্রহণ করতে। কেননা এই যে শিয়াদের যে সাহাবী বিদ্বেষী আকীদা, এই আকীদা খুবই জঘন্য আকীদা। এটি শুধু sunni মুসলিম কেন, কোনো বিবেকবান মানুষের পক্ষে এটা গ্রহণ করা সম্ভব নয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা জাহান্নামী মনে করে এবং তারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন জাহান্নামী হন সবসময় তারা বদদোয়া করে থাকে এবং তাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে সেই প্রজন্মকে উৎসাহিত করে থাকে, তারাও যেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লানত করে। আসলে এটা প্রমাণস্বরূপ ছোট্ট একটি ভিডিও দেখে আসি।
الحمد لله والشكر، فرحة الإمام الحسن، فاليوم عيدنا بيها هاي الملعونة الوالدين هاي.
فرحان؟ كلش. ليش اليوم فرحان؟
عائشة في النار. عائشة في النار. عائشة في النار. عائشة في النار. عائشة في النار.
لازم يفرح بجية أجلها، كل شيعي لازم يفرح بجية أجلها.
যে দেখছিলেন যে shia মতাদর্শীরা, বিশেষ করে এই ইরানের যে ইসনা আশারিয়া শিয়ারা, তারা কিভাবে আমাজার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তাদের পরবর্তী প্রজন্মের মস্তিষ্কে বিদ্বেষ ঘৃণা ঢুকিয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে। এবং এই শিয়ারা কখনোই পবিত্র কোরআনকে বিশুদ্ধ কোরআন মনে করে না। তারা মনে করে এই কোরআন আল্লাহর বাণী, তবে এই কোরআনে অসংখ্য সূরা বাদ গিয়েছে এই কোরআন থেকে, এবং এই কোরআনে অসংখ্য বিষয় ওসমান, ওমর, আবু বকর তারা ষড়যন্ত্র করে ঢুকিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এই shia sunni যেই মতপার্থক্য, এই মতপার্থক্য আজ থেকে চোদ্দশো বছর আগে আব্দুল্লাহ ইবনে সাবা নামক একজন ইহুদি সর্বপ্রথম তৈরি করেছিল। এবং আমরা জানি যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, যে যুদ্ধটিকে ইতিহাসের ভাষায় উষ্টির যুদ্ধ বা জাঙ্গে জামাল বলে অবহিত করা হয়ে থাকে। সেই যুদ্ধকে কেন্দ্র করে তারা চায় যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামী হোক, এবং তার প্রতি তাদের প্রচণ্ড রাগ। এবং ইরানের ইরান যে আমরা বলে থাকি, এটা মূলত ছিল পারস্য সাম্রাজ্য, এবং এই সাম্রাজ্য জয় করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ইরানিরা কিন্তু প্রচণ্ড রকমের জাতীয়তাবাদী, তারা তাদের জাতীয়তাবাদ থেকেও বিন্দু পরিমাণ ছাড় কখনোই দিবে না। এবং তাদের জাতীয়তাবাদের কারণে, জাতীয়বাদী বিশ্বাসের কারণে তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসন ক্ষমতা কখনোই মেনে নিতে পারেননি। এবং আজও পর্যন্ত তারা কিন্তু ধর্মীয় অনুভূতির চাইতে তাদের ন্যাশনালিজম, তাদের লিবারিজমকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে, এবং তারা মধ্যপ্রাচ্যে এবং সকল বিশ্বে একটি super power হিসেবে আবির্ভূত হতে চায়। আর এজন্যই তারা মূলত বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, তো আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে তারা মুসলিমদেরকে সাহায্য সহযোগিতা করেছে, কিন্তু ব্যাপারটি কিন্তু পুরোপুরি আমরা যেইভাবে চিন্তা করি, যেভাবে আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ব্যাপারটি কিন্তু হুবহু ওই রকম নয়। ব্যাপারটি হচ্ছে তাদের শত্রু দলের সাথে যখনই কারো শত্রুতা হয়েছে, সেই ভিন্ন দলটিকে, সেই ভিন্ন দলটির মাধ্যমে তারা তাদের শত্রু দলকে শায়েস্তা করার চেষ্টা করেছে মাত্র। এবং এরই ধারাবাহিকতায় তারা প্যালেস্টাইনে হামাসকে সহযোগিতা করেছে, লেবাননে হিজবুল্লাহকে সহযোগিতা করেছে।
কেন যারা তারা যদি শুধুমাত্র মুসলিম চিন্তাধারার জন্য এখানে ফিলিস্তিনবাসীদেরকে সাহায্য সহযোগিতা করত, তাহলে তো তারা কখনো সিরিয়ার মুসলিমদেরকে হত্যা করতো না। আজকে আমরা যারা যারা জিও পলিটিক্স সম্পর্কে একেবারেই ধারণা রাখি না কিংবা খুবই কম ধারণা রাখি এবং ধর্মীয় আবেগে এতটাই আপ্লুত, এতটাই দ্বিধাগ্রস্ত হয়ে আছি যে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারি না। ইরান প্যালেস্টাইনবাসীদের পক্ষে কথা বলে, বক্তব্য দেয় এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে, সেজন্য আমরা ভুলে যাই যে শিয়ারা, ইরানের শিয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল জলিল কদর সাহাবীদেরকে কাফের এবং ফাসিক মুরতাদ মনে করে থাকে এবং এর মাধ্যমে আমরা কিন্তু পরোক্ষভাবে তাদের ওই সকল সাহাবী বিদ্বেষী আকীদাগুলোকে সমর্থন জানাচ্ছি মনের অজান্তে। আমরা এই আবেগ থেকে বের হয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং জিওপলিটিক্স বিষয়ে যদি ইনভলভ হতেই চাই, এই বিষয়ে যদি আমাদের আলোচনা করতে হয় করতেই হয়, তাহলে আমরা জেনে বুঝে আলোচনা করব, জেনে বুঝে মন্তব্য করব। এই ইরানের শিয়ারা তারা মূলত ইসরায়েলের যে ইহুদি রয়েছে, অভিশপ্ত ইহুদি জাতি, তাদের চাইতেও নিকৃষ্ট। আপনি ইহুদিদেরকে সমর্থন করেন না, তাহলে ইসরায়েলে যে হারিদি ইহুদিরা রয়েছে তারা কিন্তু প্যালেস্টাইনবাসীদের পক্ষে। এখন আপনি তুই ইসরায়েল ইহুদিদের সমর্থন করেন না, এখন শুধুমাত্র প্যালেস্টাইনবাসীদের পক্ষে থাকা এবং নেতানিয়াহু, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরোধিতা করা, এটাই যদি ইরানের শিয়াদেরকে সমর্থন করার অন্যতম কারণ হয়ে থাকে, তাহলে আপনি কি প্রস্তুত রয়েছেন ইসরায়েলের সেই হারিদি ইহুদিদেরকেও সমর্থন করবেন? বিষয়গুলো খুবই জটিল। বিষয়টা হচ্ছে মধ্যপ্রাচ্যে তেলের যে আধিপত্য, মধ্যপ্রাচ্যে যে শাসনের আধিপত্য বিরাজ করা, এবং এটাই হচ্ছে ইরানের মূল উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যেই সবাই গা ভাসাচ্ছে। সেটা আপনি সৌদি আরব বলে বলেন, কাতার বলেন, কুয়েত বলেন বা ইরান বলেন। তবে ইরান এটা খুব মারাত্মকভাবে চায় যে তারা মধ্যপ্রাচ্যে তারা তাদের আধিপত্য বিস্তার করবে এবং ইসরায়েলীয়দের যে আধিপত্য রয়েছে এবং আগামীতে তারা যেন super power হিসেবে আবির্ভূত হতে না পারে সেই বিষয়ে তারা চেষ্টা করে যাবে। এবং এরই ধারাবাহিকতা আমেরিকার সাথে তাদের একটি খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। আমেরিকা মূলত এই যে ইসরায়েল যে রাষ্ট্রটা, ইসরায়েল রাষ্ট্রটা কিন্তু একটি ডামি রাষ্ট্র। ইসরায়েল রাষ্ট্র মূলত আমেরিকারই তৈরি করা একটি ডামি রাষ্ট্র, যার মাধ্যমে মূলত মধ্যপ্রাচ্যে ইরান বা অন্য কোনো ইসলামিক রাষ্ট্র বা মুসলিম কান্ট্রি তারা যেন, বা অন্য অমুসলিম কান্ট্রি হোক, তারা যেন super power হিসেবে আবির্ভূত না হতে পারে কিংবা তারা মধ্যপ্রাচ্যে যে তেলের আধিপত্য বিস্তার কারণ শিল্প বিপ্লবের পর একটা জিনিস মনে রাখতে হবে যে নব্য সাম্রাজ্যবাদ বাদ আমরা শুনতে পাচ্ছি আমেরিকা, তারা কিন্তু কখনো ভূমি দখল করবে না ব্রিটিশদের মতো, তারা আপনার ইকোনমিক সিস্টেমটাকে তারা কন্ট্রোল করবে এবং এতেই তারা সন্তুষ্ট। যদি আপনি এর বিরোধিতা করেন তাহলে আপনার পরিণতি হবে আহ ইরাকের সাদ্দাম হোসেনের মতো কিংবা লিবিয়ার গাদ্দাফির মতো। এবং এখন বলতে পারবেন যে উত্তর কোরিয়া তো করতে চাচ্ছে, তাদের কেন এমন পরিণতি হচ্ছে না? উত্তর কোরিয়ার অনুরূপ পরিণতি হচ্ছে না কেননা উত্তর কোরিয়ার যে রাষ্ট্রনায়ক কিম জং রয়েছে তার পারমাণবিক শক্তি রয়েছে, পারমাণবিক অস্ত্র রয়েছে। এবং আপনি যদি বর্তমান সময়ে কোনো রাষ্ট্রের সকল বিশ্বের মানুষদের কাছে আধিপত্য বিস্তার করতে চান কিংবা একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে চান কিংবা টিকে থাকতে চান, তাহলে আপনার যে বিষয়টা সবচাইতে বেশি জরুরি সেটি হচ্ছে পারমাণবিক অস্ত্র। এবং বর্তমানে যে সম্প্রতি যে যুদ্ধটি সংগঠিত হলো বেশ কিছুদিন ইরানের সাথে ইসরায়েলের, এই যুদ্ধ সংগঠিত হবার পেছনের প্রধান কারণ ছিল কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করা। ইসরায়েল এবং আমেরিকার ধারণা ছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আগামী অল্প কিছু কিছুদিনের মধ্যে তারা আনুমানিক আট থেকে নয়টি পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে এবং তারা অন্যতম শক্তিধর রাষ্ট্র হিসেবে তারা আবির্ভূত হবে। এবং ইরান যদি এই পারমাণবিক অস্ত্রগুলো তৈরি করে ফেলে তাহলে আমেরিকা এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যের যে কন্ট্রোল রেখেছে, তারা যে আধিপত্য বিস্তার করে রেখেছে, এই আধিপত্য বিস্তারের ব্যাপারে ইরান কিন্তু একটি শক্তিশালী, আগের চাইতেও অধিক শক্তিশালী হয়ে তারা মূলত আবির্ভূত হবে এবং এটা অনেকটাই অসম্ভব হয়ে যাবে আমেরিকা বা ইসরায়েলের পক্ষে ইরানকে কন্ট্রোল করা। তবে সৌদি আরব নিয়ে তাদের কোনো চিন্তা নেই। সৌদি আরবের যে রাজতন্ত্র রয়েছে, সেই সেই দেশের বাদশা, সেই দেশের বাদশাকে তাদের দেশের মানুষদের কাছ থেকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমেরিকা সবসময় সহযোগিতা করে থাকে অস্ত্র দিয়ে, এবং তারাও সন্তুষ্ট, তারাও খুশি। কেননা তারা হচ্ছে অনেকটা ওই যে এজিদ টাইপ শাসন ক্ষমতা নিয়ে তারা পড়ে আছে, যে তারা মূলত যে সারা পৃথিবী গোল্লায় যাক যাই হোক, তাদের কিন্তু শাসন ক্ষমতাটা হলেই চলে। তবে আবার এটাও সত্যি সত্যি যে যদিও ওই দেশের রাজতন্ত্র বাদশাহ তারা আমেরিকার সহায়তায় মূলত আমি বলবো যে কোন রকম বাধা বিপত্তি ছাড়াই তারা সিংহাসনে টিকে আছে, তাদের সিংহাসন টিকে আছে। তবে তাদের আকীদা কিন্তু বিশুদ্ধ। আপনি যদি আকীদা গ্রহণ করতে চান আপনাকে সৌদি আরব থেকেই তাদের আকীদাই গ্রহণ করতে হবে এবং এটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং তাদের আকীদাগুলি কোরআন এবং হাদিসের সবচেয়ে কাছাকাছি আকীদা। অন্যদিকে ইরানের শিয়ারা যদিও ইসরায়েল বিরোধী, যদিও আমেরিকার বিরোধী, তাদের যে আকীদা, এই আকীদাগুলো, তাদের যে ধর্ম, সেটা হচ্ছে আমাদের দেশের যারা মাজার পূজারী রয়েছে, যারা মাজারকে শ্রদ্ধার নামে, সম্মানের নামে মাজারের ইবাদত করছে এবং শ্রদ্ধা সম্মানের নামে অতিরিক্ত বাড়াবাড়ি করে বিভিন্ন শিরক এবং বেদাতে লিপ্ত রয়েছে। এবং তাদের মধ্যেই কিন্তু ওই যে ayatullah khameni, সে এবং তার যে অনুসারীরা রয়েছে তারা কিন্তু মূলত বিভিন্ন এই ধরনের শিরকি কর্মকাণ্ডে সর্বাধিক লিপ্ত থাকে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেশ কয়েকজনের কবর কেন্দ্রিক হচ্ছে তাদের ঈমান এবং আকীদা, অর্থাৎ মুশরিকদের আকীদা, যে আকীদা মূলত ইহুদিদের আকীদার চাইতেও অনেকাংশে নিকৃষ্ট আকীদা। অর্থাৎ আপনি যদি শিয়াইজমকে সমর্থন করেন যে কোনো অর্থে, যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আপনি আর কখনো মুসলিম থাকতে পারবেন না, কেননা তাদের ঈমান এবং আকীদাগুলো এতটাই জঘন্য। তবে আমাদের দেশে যারা মাজার পূজারী রয়েছে, যারা তথাকথিত সুফিজমের চর্চা করে থাকে, শিয়াইজমের চর্চা করে থাকে, shia প্রভাবিত sunni যারা রয়েছে, তারা কিন্তু সৌদি আরবের এই সমস্ত, এই যে সৌদি আরবের বাদশা বাদশা রয়েছে, বাদশার ছেলে প্রিন্স সালমান, তার অপকর্ম, তাদের অপকর্মের জন্য এটাকে ইস্যু করে সৌদি আরবের আকীদার বিরুদ্ধে সাধারণ মানুষকে উস্কানি দিয়ে সাধারণত তারা মাজার পূজারীর পূজার দিকে, অর্থাৎ ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়সমূহের দিকে মানুষকে আহ্বান করে থাকে। এই ব্যাপারেও সতর্ক থাকতে হবে। আর এই যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধে যুদ্ধ থেকে আপনি মূলত কি শিখলেন? আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষদের এই যুদ্ধ থেকে অনেক কিছু শেখার রয়েছে এবং সবচেয়ে যে বিষয়টি গুরুত্ব সহকারে শেখার রয়েছে সেটি হচ্ছে আমাদের দেশের যে বিসিএস ক্যাডার ভাইরা রয়েছেন, মেধাবী ভাইরা, বৃত্ত ভরাট করুন ভাইরা, এই বৃত্ত ভরাট করুন মেধাবী বাংলাদেশি বিসিএস ক্যাডারদের সাথে ওই ইসরায়েল এবং ইরানের যেই মেধাবী শ্রেণী রয়েছে তাদের মধ্যে পার্থক্য করতে পারা, এবং এই পার্থক্য করতে পারাটা এখন সময়ের দাবি। দেখুন, আজকে ইরান কাউকে তোয়াক্কা করছে না, এদিকে ইসরায়েল আমেরিকাকে জিজ্ঞেস করে ইরান হামলা করছে না। এর কারণ হচ্ছে তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আয়রন ডোম রয়েছে, তাদের নিজস্ব পারমাণবিক অস্ত্র রয়েছে, বিভিন্ন মিসাইল রয়েছে। সবচেয়ে বড় কথা, এই অস্ত্রগুলো তারা নিজেরাই তৈরি করেছে, নিজেরাই আবিষ্কার করেছে। এজন্য এই অস্ত্রগুলো ব্যবহারের জন্য তাদের কাউকে জিজ্ঞেস করে নিতে হয় না। আপনি দেখুন, সৌদি আরবে বলবেন যে প্রচুর প্রচুর তো মিসাইল রয়েছে, সৌদি আরবে তো প্রচুর অস্ত্র রয়েছে, কিন্তু ওই অস্ত্র দিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না কেন? কেননা সৌদি আরবের যে অস্ত্রের কথা আপনারা বলে থাকেন, অস্ত্র ভান্ডার, এই অস্ত্র ভান্ডারগুলো সৌদি আরবের নিজস্ব তৈরি করা নয়। এই অস্ত্র ভান্ডার মূলত আমেরিকা থেকে তাদের পাওয়া এবং আমেরিকা শর্ত ছাড়া কখনোই আপনাকে অস্ত্র দিবে না। আমেরিকা, ইসরায়েল এই সমস্ত রাষ্ট্র বা আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলোকে আপনি হামলা করতে পারবেন না, এই শর্তেই কিন্তু আমেরিকা সৌদি আরবকে অস্ত্র প্রোভাইড করে থাকে।
আর এদিকে ইরান বলেন, ইসরায়েল বলেন, তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের যে তৈরি করা অস্ত্র, এগুলো তাদের নিজস্ব তৈরি করা অস্ত্র। এবং এই যে আট থেকে নয়টা পারমাণবিক অস্ত্র তৈরি করতে যাচ্ছিল ইরান, এগুলো কিন্তু তাদের নিজস্ব তৈরি করাই তৈরি করা অস্ত্রই ছিল। এবং এটাই হচ্ছে ইসরায়েল বা ইরানের সবচেয়ে বড় শক্তি। এবং আমাদের বাংলাদেশের মানুষদের এই যে বৃত্ত ভরাট করুন মেধাবীদের শেখার বিষয় এটাই যে আমরা একটি বিসিএস ক্যাডার পাশ করার পর নিরাপদ ভবিষ্যতের দিকে ধাবমান হই, একটি নিরাপদ ভবিষ্যৎ আবিষ্কার করি, পাত্রের বাজারে এগিয়ে থাকার দৌড়ে এই যে বৃত্ত ভরাট করুন, বৃত্ত ভরাট করে লটারি সিস্টেমে যে মেধাবী প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মেধাবীর জন্ম নিচ্ছে বাংলাদেশে, যে মেধাবীরা এদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিংবা অস্ত্র নির্মাণে কিংবা কোনো সায়েন্টিফিক আবিষ্কারে তাদের কোনোই ভূমিকা নেই। এখান থেকে আমাদের এই শিক্ষাটাই নেওয়া উচিত। আমাদের রয়েছে চেতনা, আর ইসরায়েল এবং ইরানে রয়েছে তাদের মেধা। তাদের রয়েছে মেধাবী, আমাদের ছিল চেতনাধারী। তো এই যে তথাকথিত চেতনার যে বেড়াজাল, এই বেড়াজাল থেকে বেরিয়ে এসে অদূর ভবিষ্যতে আমাদেরও প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হবে এবং আমরা আমাদের মেধাবীদের কাজে লাগিয়ে আমরাও নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থায় এগিয়ে যাব, যাতে মায়ানমার বা ভারতের মতো কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের ভিন্ন কোনো দেশের সাহায্য সহযোগিতার প্রয়োজন না হয়, কিংবা কারো বিরুদ্ধে ভবিষ্যতে প্রয়োজনে অস্ত্র ব্যবহারের জন্য আমাদের কোনো রাষ্ট্রের কাছ থেকে অনুমতি না নিতে হয়। তো যাই হোক, এটাই থাকবে আগামী প্রজন্ম, আগামী মেধাবী প্রজন্মদের জন্য একটি বার্তা। আশা করি আমরা এটা উপলব্ধি করতে পারবো এবং যত দ্রুত আমরা এই বিষয়টি উপলব্ধি করতে পারবো ততই এই জাতির জন্য এটি মঙ্গলময় এবং কল্যাণকর হবে।